Hello everybody, hello.
এই দেখছেন, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল এবং এআই ডিটেক্টেবল।
দেখেন, হ্যাঁ,
যেই কথা বলবে তাকে এটা অটো ট্র্যাক করবে।
আচ্ছা আমরা
এখন যে ডিজিটাল যুগে আছি, আমাদের হাতে স্মার্টফোন আছে। এখন যে ডিভাইসটা আপনার হাতে আছে সেটা আপনি যেভাবে ইউজ করছেন, স্মার্ট বোর্ডটা ঠিক সেভাবে ইউজ করছেন। আমি লিখছি আমার নাম, যেটা বললাম হাতের লেখা ভালো না, তো আবার আমি যদি লিখতে চাই, ধরুন আমি আমার ক্যাপিটাল সিটির নাম লিখছি,
আচ্ছা আচ্ছা, নাসিব, হুম হুম, ওকে, ঢাকা, হ্যাঁ হ্যাঁ, সার্চ, আমি হ্যাঁ,
হয়ে গেল স্মার্ট ঢাকা। সার্চ, আপনার ব্রাউজার ওপেন হচ্ছে এবং সেটা এখান থেকে আপনি ইম্পোর্টও করতে পারবেন। জয়েন এ মিটিং দেন, এখানে চলে আসবে ডিরেক্ট। এই দেখুন, অ্যান্ড্রয়েড থেকে আমি ওপিএস এ অ্যান্ড্রয়েড হলাম।
আচ্ছা আচ্ছা, ওপিএসে গেলাম, কম্পিউটার 110, হ্যাঁ 86, আচ্ছা এটাও 86, কত বিশাল।
এই যে আমার কম্পিউটার 110 ইঞ্চি। জি, তার যদি একটু মিনিমাইজ চায়, একটু ছোট চায়, তারা কিন্তু এই যে 65 ইঞ্চি আপনার স্মার্টফোনে যেভাবে ইউজ করেন অবশ্যই সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, সম্ভব সেটা, যে একটা মুভি দেখতে চাই, সেটা কি সম্ভব?
সেটা আরো দারুণভাবে সম্ভব। এই যে দেখুন, এটা একটা 3D image, কিন্তু শুধু কি 3D?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি কখনো ডাইনোসর দেখেছি? ডাইনোসরের কথা তো আমি শুধু পড়েছি, কিন্তু আমি ডাইনোসরটা দেখাতে চাচ্ছি কীরকম ছিল তাদের গর্জন, এটা সাইজ কেমন ছিল।
পড়েছি, হ্যাঁ, ও
এই যে দেখুন, আমরা হিউম্যান এরকম ছিলাম আর এটা সাইজ ছিল এরকম।
আচ্ছা,
এখন হাতটা ভেতর থেকে কিরকম হবে,
যারা নাকি আসলে মেডিকেল কলেজে ক্লাস নেন তাদের জন্যও কিন্তু এটা অনেক মানে সাপোর্টিং বোর্ড।
প্রত্যেকটার কি নাম সেটা অনুযায়ী দেখাচ্ছে।
হুম, জিনিস হতে পারে।
আপনি দেখেন, যখন একজন ডাক্তার মাত্র পড়া শুরু করে, তাদের 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে কঙ্কাল শুধু কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কেনার কি প্রয়োজন আছে যখন আমি এরকম একটা ডিসপ্লেতে সব নিজে নিজে দেখতে পাচ্ছি?
পেয়ে যাচ্ছে।
Respiratory system.
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি এমন একটি প্রযুক্তি যা বদলে দিচ্ছে ক্লাসরুম, অফিস আর প্রশিক্ষণ ধরন। Smart board 4K নতুন প্রজন্মের জন্য নতুন প্রযুক্তি নিয়ে এলো amdox। এই স্মার্ট বোর্ডে কি কি থাকছে এবং কি কি ধরনের প্রযুক্তি আছে সকল ধরনের কিন্তু তথ্য দিব আজকের এই ভিডিও থেকে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন যে ডিজিটাল যুগে আছি, আমাদের হাতে স্মার্টফোন আছে। এখন যে ডিভাইসটা আপনার হাতে আছে সেটা আপনি যেভাবে ইউজ করছেন, স্মার্ট বোর্ডটা ঠিক সেভাবে ইউজ করছেন।
আচ্ছা আচ্ছা,
কিভাবে? দুটো অপারেটিং সিস্টেম আছে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম।
হুম হুম হুম,
এখন এখানে আপনি বলছিলেন ক্লাস নেবার কথা, কিভাবে ক্লাস নিতে পারেন, কিভাবে এটা স্মার্ট বোর্ডে কাজ করে।
রাইট,
এই দেখুন, আমি একটা অ্যাপস ওপেন করেছি, whiteboard, একটু অ্যাশ কালার লাগছে।
হ্যাঁ,
আমি কি এই কালারটা চেঞ্জ করতে চাই, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, তাহলে কি করব?
ব্যাকগ্রাউন্ড,
এই যে দেখুন, প্রথমে কালার চেঞ্জ অপশনে যাই, গ্রিন কালার একটু ডার্ক হয়ে গেল, একটু ইয়ে হলো, একটু এরকম হলো, তো কালার চেঞ্জ অপশন আছে।
ওকে, দেখেন,
আরও আমি বর্ডার লাইন চেঞ্জ করতে চাই, ফিল্ড প্লে ফিল্ড নিয়ে নিলাম।
ওকে,
তো এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে অপশন, অনেক অপশন আছে, হাজারো অপশন আছে।
হ্যাঁ, ওকে, হুম হুম,
আপাতত ক্লিয়ার অপশনে যাই আমি দেখানোর সুবিধার্থে। তো আমার কথা যদি বলি, আমি কিন্তু মানে আমার হাতের লেখা কখনোই ভালো না, টিচিং প্রফেশনটা আমি মনে করি আমার জন্য না, কিন্তু আমি চাইলেও টিচার হতে পারি।
আচ্ছা,
কিভাবে?
সম্ভব,
এই দেখুন, আমি লিখছি আমার নাম, যেটা বললাম হাতের লেখা ভালো না, তো কি করা যেতে পারে?
নাসিব, হ্যাঁ দেখেন এখানে অপশন আছে, সেটিংয়ে যাবেন,
দেখুন সেটিংস অপশনে যাই, সেটিংস অপশনে গিয়ে আমি যখন স্মার্ট রাইটিং অপশনটা চুজ করব, তখন আমি লিখি, আবার
স্মার্ট রাইটিংয়ে যাবেন, হ্যাঁ আবার লেখেন নাসিব, হয়ে গেল।
চেঞ্জ হয়ে গেল স্মার্ট ফন্টে, ক্লিয়ার ফন্টে। আবার এই জিনিসটা আমি চাচ্ছি, এটা নিয়ে আমি কোনো কিছু,
আমি মাঝখান থেকে একটা অক্ষর বাদ দিয়ে দিব, ঠিক আছে, নাইব লিখবো, আমি এস বাদ দিব, কিভাবে বাদ দিব?
হ্যাঁ কিভাবে বাদ দেবো? সিম্পল, যেটা আপনি বাদ দিতে চান এই যে এস সিলেক্ট করুন, ডিলিট।
হ্যাঁ এই যে এস ধরেন সিলেক্ট করলাম, ডিলিট, দেখেন হয়ে গেল, ঠিক আছে।
আবার ধরুন আমি এই যে এখানে কিছু আছে, এটা নিয়ে আমি একটু সার্চ দিব।
হ্যাঁ হ্যাঁ
সার্চ দেওয়ার আগে এটা আমি মুছতে চাই, যদি
মুছে ফেলেন, দেখি কিভাবে মুছবেন।
মুছতে চাই, এই দেখুন ইরেজার অপশানে যাব যখন, এখানে আমি একবারে মুছতে পারি, আবার ডট দিয়ে মুছতে পারি।
ইরেজার, হ্যাঁ
এক এক করে মুছতেছি।
আচ্ছা আচ্ছা,
এখনও সিলেক্ট অপশানটা ক্লিয়ার করে নিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সিলেক্ট অপশানটা বন্ধ করলে এই যে আমি ইরেজার অপশানে গেছি, ইরেজার অপশানে গিয়ে জাস্ট টোটালটা ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা,
আবার আমি যদি লিখতে চাই, ধরুন আমি আমার ক্যাপিটাল সিটির নাম লিখছি,
হুম হুম, ওকে, ঢাকা।
হয়ে গেল স্মার্ট ঢাকা।
হ্যাঁ, তা আমি এখন ঢাকা সম্পর্কে যদি গুগলের মাধ্যমে কিছু জানতে চাই, এইটা কি জানা সম্ভব?
এবার এটা সম্পর্কে অবশ্যই সম্ভব। এই যে প্রথমে আমি সিলেক্ট করব,
কিভাবে সম্ভব? সিলেক্ট করলেন, হ্যাঁ
এবার এই দেখুন এখানে অপশন আছে colour, search, move, copy, delete. আমি জানতে চাচ্ছি সার্চ, আপনার ব্রাউজার ওপেন হচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং গুগলে যা আছে জাস্ট দেখুন, এই যে ছবি,
হ্যাঁ, সার্চ, আমি ঢাকা সম্পর্কে জানতে চাচ্ছি, দেখেন মানে আপনি যেটা জানতে চাইবেন সেটা যদি আপনি এখানে লেখেন, আপনি ধরেন কোনো সেমিনার করছেন, সেমিনারের মধ্যে আপনি লিখছেন, লেখার মধ্যে সেটা আপনি আবার যারা উপস্থিত আছে তাদেরকে জানাতে চাচ্ছেন, আপনি সার্চ করবেন, এইভাবে কিন্তু চলে আসবে।
এবং সেটা এখান থেকে আপনি ইম্পোর্টও করতে পারবেন ডিরেক্ট ডেটাটা।
আচ্ছা ওকে, তা আমি এখানে কি প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে পারবো?
হ্যাঁ পারবেন, আমি তো সেটাই বলছি।
দেখেন,
আপনি যদি এটা ক্যামেরা দেখতে চান,
হ্যাঁ ধরেন আমি, হ্যাঁ
ঠিক আছে, তো আমি এই বোর্ডের আরও অপশান আছে, সেই অপশানগুলো বলবো না ডিরেক্ট ক্যামেরা যেতে চাচ্ছেন?
হ্যাঁ ক্যামেরায় যাই আমরা, একটু ক্যামেরায় দেখি আমার সামনে কি আছে।
আচ্ছা, ডিরেক্ট যদি ক্যামেরায় যেতে চান,
হ্যাঁ
এই যে চলে আসছে মিটিং অপশানে যান।
হ্যাঁ, মিটিং অপশন,
মিটিং অপশানে আপনি যে সফটওয়্যারটা ইউজ করবেন সেই সফটওয়্যারটার ফাংশন হিসেবে আসবে।
হুম হুম,
যেমন জুম ইউজ করলেন, আমার এখানে জুম ইনস্টল করা নাই, যেহেতু আপনি ব্যক্তিগত অ্যাকাউন্ট চালাবেন, জয়েন এ মিটিং দেন, এখানে চলে আসবে ডিরেক্ট।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এই দেখুন সব চলে আসবে এখানে, এখন বিশাল বড় ফ্রেমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দারুণ, হ্যাঁ হ্যাঁ
আবার জানতে চাচ্ছিলেন ক্যামেরাটা কেমন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমি এখানে যে অপশানগুলো আছে শর্টকাট কি আমি এখানে ইয়ে করে দিতে পারি, ইনস্টল করে দিতে পারি। এই দেখুন এখানে সব শর্টকাট আছে।
ওকে, হুম হুম
তো এখানে আমি আপাতত ক্যামেরা খুঁজছি, এই যে ক্যামেরা কনফার্ম, এখন ক্যামেরা
হুম হুম, ক্যামেরা কনফার্ম, হ্যালো এভরিবডি, হ্যালো, দেখেন, হ্যাঁ,
এই দেখছেন, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল এবং এআই ডিটেক্টেবল। যেই কথা বলবে তাকে এটা অটো ট্র্যাক করবে।
আচ্ছা,
আমি কথা বলছি, আমি ফোকাসে চলে আসবো, আপনারা কথা বলবেন,
ওকে, হ্যাঁ, আমি কথা বলছি, দেখেন আমাকে কি ট্র্যাক করবে, এই যে অলরেডি আমাকে ট্র্যাক করে ফেলছে, খুঁজছে আমাকে, আমাকে খুঁজছে, এই যে আমাকে পেয়ে গেছে, দেখেন, হ্যাঁ আমাকে পেয়ে গেছে।
আপনাকে খুঁজছে।
তো এটা হচ্ছে ট্র্যাকার, ওকে, এর এটা মজা।
এটা হলো জি, এআই এর এটাই মজা। জি,
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এটা আমরা ধরেন প্রজেক্টর হিসেবে কাজ করলাম, জুম মিটিং হিসেবে, আমি এখন কম্পিউটার হিসেবে এটা ব্যবহার করতে চাই।
কম্পিউটার হিসেবে ব্যবহার করতে চান, ওকে, সেটাও পসিবল।
হ্যাঁ, আমি কম্পিউটার হিসেবে ব্যবহার করতে চাই, কিভাবে ব্যবহার করব?
এই যে আমার অ্যান্ড্রয়েড থেকে আমি ওপিএস এ কনভার্ট হলাম, এই যে আমার কম্পিউটার।
এই দেখেন, ওপিএসে গেলাম, কম্পিউটার হয়ে গেল। আর কি চান? মানে একের ভিতরে এক নয়, একের ভিতরে 1 2 3 4 5 6 7 8, আরও আছে,
ইনফিনিটি পসিবিলিটি, আপনি কত চান সব অ্যাড করবেন।
আনলিমিটেড, আনলিমিটেড সব কিছু অ্যাড করতে পারবেন। তো এখন ঘটনা হচ্ছে কি, এইটার কয়টা সিরিজ আছে আপনার এখানে?
আচ্ছা, যদি আমার সিরিজগুলো ঘুরাই দেখি, এটা আপনারা পাচ্ছেন S4 series এবং এটা প্যানেল, হ্যাঁ এটা না 110 ইঞ্চি।
S4, এটা হচ্ছে 65 ইঞ্চি, তাহলে 110, এটা পাবেন হচ্ছে 110, হ্যাঁ 110।
জি, এই আমাদের ওখানে বলছে 110 ইঞ্চি। তো এটা ছিল বেজেল সহ।
এটা হচ্ছে বেজেলস, বেজেলস বলতে এই যে এইটা, কেউ যদি নন ভেজেল নিতে চায়
জি, এই মোটা এটা তাদের জন্য আছে আমাদের smart and slick Q series.
আসেন আমরা একটু দেখি, আমরা দেখতে চাই আজকে খুঁটিয়ে খুঁটিয়ে।
এই যে এই সিরিজটা নো বেজেল,
এই যে দেখেন নো ভেজেল, ঠিক আছে। amdox হচ্ছে, এটা কত সিরিজ? কিউ সিরিজ, এটা হচ্ছে কিউ সিরিজ।
এটা কিউ সিরিজ,
এটা কত সাইজ?
এটা হচ্ছে হলো আপনার 86।
65, 86, আচ্ছা 86। এরপরে আসেন আমরা আর একটা সিরিজ দেখব।
জি,
এইখানে হচ্ছে আমাদের, এটা কত সিরিজ?
এটা হচ্ছে আমাদের S3 series, এটা হচ্ছে আমাদের S3 series.
S3, আচ্ছা কত?
জি, এটাও 86 ইঞ্চ।
এইটাও 86, কত বিশাল, ঠিক আছে।
জি,
এরপরে আরও আছে নাকি?
এখন সবার তো আসলে এত বড় লাগবে না, তার যদি একটু মিনিমাইজ চায়, একটু ছোট চায়, তারা কিন্তু এই যে 65 ইঞ্চগুলো সিলেক্ট করতে পারে।
লাগবে না, হ্যাঁ হ্যাঁ, এই যে 65,
এগুলো আমাদের 65 ইঞ্চ এবং প্রতিটাই কিন্তু সেই আপনার 48 megapixel AI camera integrated system থাকছে।
আচ্ছা থাকছে,
যা আপনাদের আমরা বড় প্যানেল দেখাচ্ছি সেই একই জিনিস আমি এখানেও ফাংশনগুলো দিয়ে রেখেছি।
ওকে
আর এগুলো কাস্টমাইজ করা পসিবল, অর্থাৎ ক্লায়েন্ট যেভাবে চাইবে ঠিক সেভাবেই সফটওয়্যার এবং ইচ অ্যান্ড এভরিথিং পার্টস আমরা দিব,
ওকে, আচ্ছা এভরিথিং আপনারা সাপোর্ট দিবেন, আচ্ছা
সাপোর্ট দিব। এবং সাপোর্টের কথা যদি আসলো, আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন আমাদের ওয়ারেন্টি পলিসি কীরকম।
এক্স্যাক্টলি
আমরা দিচ্ছি 5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি।
5 বছর,
কীরকম? 5 বছর। আমরা 1 বছরের দিচ্ছি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের দিচ্ছি প্যানেল ওয়ারেন্টি, 2 বছরের দিচ্ছি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা
সো 5 বছর আপনাদের সকল চিন্তা আমাদের। তো 5 বছর যদি আমরা আপনাদের সাপোর্ট দিতে পারি, তাহলে কেন বলবো না আমরা আপনাদের লাইফ টাইম সাপোর্ট দিতে এখানে এসেছি।
একদম,
সো এটা আমাদের 65-এর সিরিজগুলো।
এটা 65, আচ্ছা S3, S3 সিরিজের।
জি, জি, এখানেও কিন্তু সেম ফাংশনগুলো আছে। এই যে দেখুন, আমি আপনাদের অলরেডি ফাংশনগুলো দেখিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন শুধুমাত্র উইন্ডোজে কি আপনার আপনার এই যে office software, office application software কি শুধু উইন্ডোজের জন্য?
হুম,
এটা কি অ্যাপস ইউজ করা সম্ভব না? আপনার স্মার্টফোনে যেভাবে ইউজ করেন?
সম্ভব সেটা?
অবশ্যই সম্ভব। এই যে দেখুন, এখানে আপনি এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড, এটা কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনটা ইউজ করতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনার স্মার্টফোন আর একটু বড়োভাবে, আর একটু দারুণভাবে 4K display নিয়ে আমাদের স্মার্ট বোর্ডে,
হুম, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমি যদি চাই যে একটা মুভি দেখতে চাই, সেটা কি সম্ভব?
সেটা আরও দারুণভাবে সম্ভব। শুধু মুভি না, আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
যদি আপনি আসেন এখানে, আপনি মুভির কথা বলছিলেন, পড়াশোনাটা যদি গেমিংয়ের মতো হয় তাইলে কেমন হয়?
রাইট, আচ্ছা, হ্যাঁ, না, হুম,
আমরা তো ডাইনোসর দেখিনি, ডাইনোসর নিয়ে খালি পড়েছি। ইভেন আমাদের জাদুঘরেও কিন্তু ডাইনোসরের সম্পর্কে তেমন হাড় টার কোনো কিছু নাই, কিছু নাই।
কিছু নেই।
কিন্তু আমি এখানে ডাইনোসরের একটা 3D image দেখতে পাচ্ছি, রাইট?
হ্যাঁ,
তো এটা হচ্ছে টাইরোসরাস রেক্স।
ওকে,
তো কীরকম ছিল তাদের গর্জন, কিভাবে তারা হাঁটতো।
ও হ্যাঁ,
তো এখানে এই জিনিসটা আরো ভালো, আরো ডিপলি ভাবে দেখাতে যাচ্ছি।
আচ্ছা,
অপশন সিলেক্ট করুন।
এখানে সব আছে।
হ্যাঁ, এখন এটা তো জাস্ট ভিজুয়ালটা মনে হচ্ছে চোখের সামনে চলে আসছে আরো ইন্টারেস্টিং ওয়েতে। আমি এটা সাইজ জানতে চাচ্ছি, এটা সাইজ কেমন ছিল?
ওকে, হ্যাঁ,
এই যে দেখুন, আমরা হিউম্যান এরকম ছিলাম আর এটা সাইজ ছিল এরকম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
লেন্থ কত, ওয়েট কত এখানে দেওয়া আছে। অ্যানাটমিটা কেমন ছিল
হ্যাঁ,
এই যে
আচ্ছা, দেখেন টোটালটা চলে এসছে। তো এরকম আসলে মানে এইটা তো আমরা দেখলাম, মুভিটাও এরকমই দেখা যাবে।
দেখা যাবে, ডকুমেন্টারি স্টাইলে দেখা যাবে, এটা তো কিছুই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন হাড়টা ভেতর থেকে কিরকম হবে।
হুম হুম
আবার জাস্ট যদি আমি এটা রিকনস্ট্রাকশনে যাই,
হুম, এই যে দেখেন,
এই যে ফসিলটা থেকে কিভাবে প্রতিটা হাড় এখানে জোড়া দিয়ে টোটাল আকারটা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা, এই এডুকেশন সিস্টেমটা তো আপনার গেমের মতো, সেটা কিন্তু মুভির চেয়েও ইন্টারেস্টিং।
হ্যাঁ, আচ্ছা, এইটা বিশেষ করে বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলগুলোতে ব্যবহার করা যেতে পারে।
Not only school, আমি কিন্তু বলছি এটা আপনার ডক্টরদের ইয়েতেও আসতে পারে, মেডিকেল স্টুডেন্টদের জন্য কিন্তু অপশন আছে।
ঠিক আছে, আচ্ছা, আমরা হিউম্যান বডি হিসাবে যদি কিছু জানতে চাই তাহলে এটা কি জানা সম্ভব?
সম্ভব, এবং খুব দারুণভাবে জানা সম্ভব।
আচ্ছা, হ্যাঁ
কিভাবে দেখাচ্ছি আপনাদের। এটা হিউম্যান বডি, রাইট?
হ্যাঁ,
এখন আমি বডি পার্টস সম্পর্কে জানতে চাই, সিলেক্ট করি।
হুম,
এই দেখুন পুরো বডি পার্টস চলে আসছে, পুরো বডি পার্টস দেখাচ্ছে।
আচ্ছা,
আবার আমি যদি আরেকটু গভীরে যেতে চাই তাহলে আমার স্কেলেটাল মাসলস দেখাবে।
হুম, হ্যাঁ, ওকে,
এই যে আমার মাসলসগুলো প্রত্যেকটার কি নাম সেটা অনুযায়ী দেখাচ্ছে।
হুম, ওকে,
তারপর আরও গভীরে যেতে চাই,
হুম,
এই যে কঙ্কাল,
মানে সোজা কথা, এটা একটা মেডিকেল কলেজের জন্য একটা বেস্ট বোর্ড হইতে পারে, বেস্ট জিনিস হতে পারে।
খুব দারুণ জিনিস। আপনি দেখেন যখন একজন ডাক্তার মাত্র পড়া শুরু করে, তাদের 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে কঙ্কাল শুধু কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কেনার কি প্রয়োজন আছে যখন আমি এরকম একটা ডিসপ্লেতে সব নিজে নিজে দেখতে পাচ্ছি?
পেয়ে যাচ্ছে।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা যখন ডক্টর পড়াচ্ছেন, একজন ডক্টর, তিনি কিন্তু এটা শেয়ার করে দিতে পারছেন, তখন সে তার নিজের পিসিতে এই জিনিসটা ভিজুয়াল করতে পারছে।
হুম, আচ্ছা,
ওই কঙ্কাল কেনার ঝামেলা যাওয়ার তো কোনো দরকার নেই।
ওকে, কোনো দরকার নেই।
তো সেক্ষেত্রে প্রোডাক্টিভিটি বাড়ছে, কস্ট কমছে।
হুম
তারপরে এই যে ডাইজেস্টিভ সিস্টেমে যদি যান, এই যে দেখুন ডাইজেস্টিভ সিস্টেম 3D ভিজুয়ালে,
হুম হুম।
রেসপিরেটরি সিস্টেম, শ্বাস প্রশ্বাস,
তা আসলে দর্শক বন্ধুরা, আমরা আসলে ক্লাসে মতো করে সব কিছু দেখলাম। তো আমরা আসলে জানলাম যে এই বোর্ডটি কতটা স্মার্ট। তো আপনারা এই amdox, আপনারা আসলে amdox এই বোর্ড সম্পর্কে যদি জানতে চান, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা আসতে পারেন এবং আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তাহলে এটা কত টাকা পড়বে, হ্যাঁ, কিভাবে আপনি সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা নিতে পারবেন, সেই সম্পর্কে সব কিছু জানতে পারবেন। এটা কি ঢাকার বাইরে বিভিন্ন জেলায় দেওয়া সম্ভব?
এবং আমরা সেটা ফ্রি দিচ্ছি, আমরা নিজেদের খরচে পৌঁছে দিব।
সেটা ফ্রি দিচ্ছেন, পুরো ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো জেলা, যে কোনো জায়গায় আপনি কিন্তু একদম ফ্রি ডেলিভারি নিতে পারছেন।
জি, যে কোনো জায়গায়।
তো আজকে আর কথা বাড়াবো না, সময় নষ্ট করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।